আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 5 থেকে বা 10-12 বছর মেয়েদের জন্য ঈদের কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন নতুন ড্রেস, একদম পাইকারি দামে পাবেন। কারণ আজকে আমরা চলে আসছি কিন্তু কিস পার্কে। এটার সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে অনেক সুন্দর করে কাজ করা, কালার থাকবে একটাই না।
জি, এটা প্রাইস পড়বে 1200 টাকা।
কত প্রাইস ভাই এটার? 1200 টাকা। 1200 টাকা এটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে টপস থাকবে, সাথে হচ্ছে একটা প্লাজো হবে। এই যে সেমি লং এর মধ্যে বা শর্ট প্যাটার্ন একটা টপ, সাথে প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে হলো আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10। প্রাইস থাকছে
এটা প্রাইস থাকছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, শুরুতে যেটা দেখিয়েছি ওইটা, এটার মধ্যে ডিজাইন একটু তফাৎ আছে, বাট প্যাটার্নটা একই রকম। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10। প্রাইস এটা 1200 টাকা।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
নেক্সটে চলে যাই। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ড্রেস। ইনার থাকছে, কোটি থাকছে। কোটিতে খুবই সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, ঠিক আছে। আর এটার সাথে থাকবে এরকম একটা চমৎকার প্লাজো। এটা কিন্তু থ্রি পার্টের ড্রেস, ইনারটা সম্পূর্ণ আলাদা, কোটিটাও আলাদা। কালার দুইটা, একটা মেরুন কালার আর একটা হচ্ছে এই কালারটা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হলো আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছরের। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। 14 বছর মানে 38 পর্যন্ত বডি সাইজ হবে।
38 বডি।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোয়ার সেট। এটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, এখানে স্টোনের কাজ। এটার সাথে এরকম একটা প্যান্ট থাকবে, কালার থাকবে হচ্ছে দুইটা, মিষ্টি কালারের মধ্যে আছে, আরেকটা কালার হবে এইটা। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12। এটার প্রাইস থাকছে 1200 টাকা।
এটা প্রাইস থাকছে হলো আপনার 1200 টাকা।
5 থেকে 12, 1200। নেক্সট যেটা দেখাবো এটাও কোয়ার সেট, কালার হবে দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে প্রিন্টের একটা শার্ট, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, সাইডে র্যাফেল করা এবং এই দুই সাইডে স্টোন ওয়ার্ক, সাথে প্যান্ট কাট সালোয়ার। কালার দুইটা আমরা দেখিয়ে দিই, একটা হচ্ছে ক্রিম কালার, মানে ক্রিম কালারে একটা হচ্ছে পিঙ্ক কালার ফ্লোরাল প্রিন্ট আছে, আর একটা হবে সেম কালারের মধ্যে আপনার গ্রিন কালারের ফ্লোরাল প্রিন্ট। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা আপনার দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার।
জি, এটা দুটো।
আচ্ছা, দুইটা কালার। এগুলো হচ্ছে আপনারা একদম টিনেজ সাইজ পর্যন্ত পাবেন। এই দেখেন, এটা মানে প্রিন্টের আর এক কালার কম্বিনেশন একটা টপস, এখানে কিন্তু কাটছবি ওয়ার্ক। এই ড্রেসগুলোর মূল জিনিস হচ্ছে কাপড়। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, আরামদায়কের মধ্যে আর কি। যারা ঈদের কালেকশন চান এগুলো নিতে পারবেন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12। প্রাইস থাকছে
এটা প্রাইস থাকছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। এখন যেটা দেখাবো এটার সাথেও লেগিংস আছে। এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, তাই না?
জি,
ওয়াও, দেখেন কি সুন্দর। এটার সাথে লেগিংসটা দেখেন, নিচে প্রিন্ট করা, ম্যাচিং আর কি প্রিন্টে। কালার হবে দুইটা, একটা স্কাই ব্লু কালার কম্বিনেশন আর একটা মিষ্টি কালার কম্বিনেশন। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। কত বাচ্চাদের?
5 থেকে 12 বছর।
5 থেকে 12, 1100 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা মনে একটাই কালার।
এটা একটাই কালার।
আচ্ছা, ড্রেসটা আমি একটু দেখাই। এই যে দেখেন, এখানে ফ্লাওয়ার করা আছে, নিচে লেস ওয়ার্কটা দেখেন, আর এটার সাথে থাকবে একটা প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14। প্রাইস থাকছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। এখন আপনাদেরকে অনেক সুন্দর একটু গাউনের মধ্যে দেখাবো, আরামদায়কের মধ্যে ফেন্সি দেখিয়েছি, আর এখন দেখাবো গর্জিয়াসের মধ্যে আরামদায়ক কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, বডিতেও কাজ, কাজের ফিনিশিংটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, খুব শাইনিং ফ্যাব্রিক্স বাট সফট কমফোর্টেবলের মধ্যে। সালোয়ারটা সেম কাপড়।
জি, এটা হবে 6 থেকে আপনার 13 বছর।
কত বাচ্চাদের ভাই এটা? 6 থেকে 13 বছর। কালার দেখাবো আমরা, এটা গোল্ডেন কালার, এটা মফ পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল দুইটা।
জি,
এটা দেখেন, এই যে হোয়াইটের সাথে জাম কালার কম্বিনেশন, এটার সাথেও সেম প্লাজো, কালার হবে দুইটা। আরেকটা হবে সি গ্রিন কালার বা পিকক গ্রিন বলতে পারেন, কালারটা সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা এবছরের আসলে সুপারহিট একটা কালেকশন। এটা কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাই যদি দেখেন খুবই গর্জিয়াস করে কাজ করা, বডিতে হাতা, এবং এটার সাথে আপনারা লেগিংস পাচ্ছেন, ম্যাচিং কাপড়ের প্যান্ট আর কি, হ্যাঁ, সাথে ওড়নার। এইটার লেন্থটা যদি আপনাদেরকে বলি, এটার সেন্টার কাট, তার পাশাপাশি এটার লেন্থটা একদম ফুল লেন্থ না, একদম গাউনের মতো লং না, হালকা চুড়িদার দেখা যাবে এরকম লেন্থের গাউন আর কি এটা। সো কিছুটা আনারকলি টাইপের। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা। নেক্সটে চলে যাব। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা।
দুইটা।
এটাও আরেকটা সুপারহিট কালেকশন। সো এটা যদি আপনাদেরকে দেখাই, এখানে খুব গর্জিয়াস করে কাজ করা, সিমিলার কাজটা বডিতে পাচ্ছেন, ফুল বডিতে এরকম ছিটা ছিটা কাজ আছে। এটার সাথে আপনারা লেগিংস পাবেন, ওড়না পাবেন। কালার থাকবে হচ্ছে দুইটা। লেগিংসটা মূলত প্যান্ট কাট সালোয়ার, ঠিক আছে? এই টাইপের গাউন, এই সবগুলো গাউনই কিন্তু এরকম লেন্থের, হালকা চুড়িদার দেখা যাবে এরকম লেন্থের, একদম ফ্লোর টাচ না, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। এইটা তো সেম, 6 থেকে 13 বছর।
জি, 6 থেকে আপনার 13 বছর।
নেক্সটে চলে যাব, এটা আরেকটা সুন্দর ড্রেস, এটাও হবে ইনার কোটি, আর এটার সাথে থাকবে একটা প্লাজো। প্রাইস কত দিচ্ছেন ভাইটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার দুইটা কালার আছে। ড্রেসটা কিন্তু খুবই হিট এবছর ঈদে। একটু ওয়েস্টার্নের মধ্যে যারা গর্জিয়াস চান, টপস থাকছে, কোটি থাকছে। কোটিটা কিন্তু ব্যাক পোর্শনও সিমিলার গর্জিয়াস কাজ, সাথে প্লাজো। কালার হবে দুইটা, একটা ব্লু কালার আর একটা আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস থাকছে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। ওকে, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে কিসবাগ ইস্টার্ন মল্লিকার চারতলাতে 362 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।